পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিদিস মেনে চল যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সই হাদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস আর একটি কথা মনে রাখবেন পৃথিবীতে হিন্দু বিদ্যান হোক ইহুদি খ্রিস্টান বিদ্যান হোক মুসলমান বিদ্যান হোক কলমে লিখতে গিয়ে ইসলামী দলগুলিকে উল্লেখ করে যাদেরকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস বিশ্বাস বিশ্বাস করুন করুন আমার এই টুটা ফাটা বিদ্যায় আমার জানা নাই পৃথিবীর কোন হিন্দু বিদ্যান পৃথিবীর কোন খ্রিস্টান বিদ্যান পৃথিবীর কোন ইহুদি লাখ ইসলামী দল আছে ব্যতীত আলে আর কোন দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে কলমে ধরেছে এটা আমার জানা নেই কথাটা আপনি আবার বিবেচনা করে ভেবে দেখুন পৃথিবীতে কোন বি অবিদ্যাই জানা নেই শুধুমাত্র একটি দলকে মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছে সেটাই হচ্ছে আহলুল হাদিস পৃথিবীতে যারা মানুষের মতামত উপেক্ষা করে কোরআন এবং সহি হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদিস বিশ্বাস রাখুন আপনি এই সহি হাদিস বলি এই জন্য ভালো মন্দ দুটাই একাকার হয়ে আছে সৌদি আরব থেকে ইসলাম বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে গেছে গেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে আস্তে ইসলাম যাওয়া ইসলাম উল্টে যাওয়া মানুষের হাতে থেকেছে সাড়ে সাত বছর ওরা চলে গেলে যাদের হাতে থেকেছে তাদের নাম ইংরেজ ওদের ওদের দালাল ছিল আরো কিছু লোক দালাল ছিল তা এখন আর বলছি না ওরাই তাদের বলেছিল যে আপনাদের জানি শত্রু ওরা যারা বুকে হাত বাঁধে আপনাদের জানি শত্রু ওরা যারা চোরে আমিন বলে তাই তারা শহরে খুঁজছিল কোথায় তারা তাই আমাদের বাড়ি শহরে হয়নি মসজিদও হয়নি শহর ছেড়ে পালিয়ে গিয়ে ওই বাঘমারায় আশ্রয় নিয়েছি বাঘমারায় গাড়ি তো যায় না যায় না গরুর গাড়িও যায় না গরুর গাড়ি তো যায় না পায়ে হেঁটেও যাওয়া যায় না ইংরেজ যেন আমাকে খুঁজে না পাই আমি ওখানে গিয়ে আশ্রয় নিয়েছি মনে রাখবেন আমি মুনাফেকি করতে রাজি নই আপনার এই মিথ্যা করে যাই সে আপনার কাছে আশ্রয় পায় আপনি জানেন না আপনার পরিচয় আপনি সেই মানুষ যে মানুষটা বলেছিল ফাঁসির মঞ্চে উঠে যেতে রাজি আছি নিচে হাত বাঁধব না আপনি ওই সেই মানুষ যে মানুষ বলেছিলেন ফাঁসির মঞ্চে যেতে আছি চুপে আমিন বলব না সেই মানুষ আজকে পরিবর্তন হয়ে গেলেন ওটাও ভালো হয়ে গেল এটা হয় না জনাব মুসলে উদ্দিন সাহেব আপনাদেরকে বুঝাবেন পরা কারা যারা আমাদেরকে ভুল পথে নিয়ে যেতে চাচ্ছে আর আমরাই ভুল বোঝে নিজের পথটাকে ছেড়ে দিয়ে অন্য পথে চলে যাচ্ছি আবারও চেষ্টা করি নিজে কোথায় ছিলাম সেখানে ফিরে যাই সাস বন্ধ হওয়ার আগে আপনি ফিরে যাওয়ার জন্য চেষ্টা করুন